হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আপনারা দেখে কি মনে করছেন যে আমরা হিমালয় পর্বত ঘুরে যাচ্ছি? আরে না, আমরা গরিব মানুষ, হিমালয় পর্বত কোনটি দিকে যাবো? আসলে আমরা ঘুরবে যাচ্ছি টাঙ্গাইল জেলার গোপালপুর থানার 201 গম্বুজ মসজিদে। একটু কাজের ফাঁকে সময় পাইছিলাম, ছুটি পাইছিলাম, পরে এগিয়ে যাচ্ছি। তো এক চাচাক পেলাম পাইলট, ভালোই গাড়ি চালাচ্ছে, যাচ্ছে। দেখ চালা কুত্তাটা গোয়া দেখালো রে। দেখ এখন আমরা যাচ্ছি। যাই হোক, আমাদের তো আর সেই রকম বেনেসেনে মানুষ, আমরা গিম্বেল টিম্বেল কিছু নাই, সেই ক্ষেত্রে আমরা ভিডিও ভিআইপি ভাবে বানাতে পারছি না। হাত দিয়ে ধরেছি তো কি আমরা খালি নড়বড় নড়বড় করতেছে। যাই হোক, ভিডিও ক্যাঙ্কা হলে জানি না, পিছনের দৃশ্যটা আমার সে লেগেছিল যে মনে হচ্ছে আমার হিমালয় পর্বত পিছনে এসে খাড়া হয়ে আছে। যাই হোক, অত পেশাল পাড়ার দরকার নাই, আপনাকে যেটা কই সেটা শোনান। আমরা এখন যাচ্ছি হচ্ছে 201 গম্বুজ মসজিদে। যাওয়ার কথা ছিল অনেক দূরে মধুপুরে আনারস খাওয়ার উদ্দেশ্য করে আমরা বাইরে হচ্ছিল, কিন্তু এখন দেখছি হাইফাই মেলা ক্যাঙ্কা করে। যাই হোক, আমরা যাচ্ছি না হচ্ছে মধুপুর আনারস খাবার। তা আনারস খাবার গেলাম না, কারণ আনারস খায় আর কি হবে, মসজিদে যাই একটা পাপের কাম হবে, সপের কাম হবে, সরি রং আমার কল গেছে। গেলাম, যাই এনে ঘোরাঘুরি করলাম, বেশ ভালোই লাগলো মসজিদটা, বেশ ভালোই। যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, আস্তা আমার শেষই হচ্ছে না, কে রাস্তা শেষ হয় না কে, বকর বকর করতে করতে মুখ দিয়ে ফেনা উঠে গেল, কিন্তু আস্তা শেষ হলো না। কাহিনি কী হলো আমি বুঝতে পারছি না। যাই হোক, আপনারা ওয়েট করেন, আর অল্প একটুর মধ্যে আমরা ঢুকে যাবো হচ্ছে সেই 201 গম্বুজ মসজিদের ভিতর। কে রে কোনটি সে মসজিদ আস না কে? আসলে আমারই ধৈর্যের বাদ ভেঙে দিচ্ছে, কিন্তু মসজিদ আসছে না। কোনটি সে মসজিদ? ও আইসে রে, এই যে এটাই হচ্ছে 201 গম্বুজ মসজিদ। যাই হোক, মসজিদের ফার্স্ট লুক আমার তো সেই লাগিচ্ছে। হ্যাঁ, এই যে দেখে পাচ্ছেন আপনারা। হাই রে হাই রে, খালাম্মাগুলো সামনেই পড়লো, ভিডিও অন করছি আর খালাম্মাগুলো সামনে যাচ্ছে। যাই হোক, ওরা চলে গেছে, আর আমরা যেমন ভিডিও কি মসজিদের ভিতরে চলেন দেখি যাই। হ্যাঁ, গুটি গুটি পায়ে যাচ্ছি। আসলে মসজিদের দৃশ্য তো অবশ্যই সুন্দর, কিন্তু পিছনে হচ্ছে মেঘটা অনেক সুন্দর ছিল, ওয়েদার খুব ভালো ছিল। যাই হোক, আপনারা অনেক দুষ্টুমি ফাজলামি করলাম, কিন্তু এখন দেখেন মসজিদটা অনেক সুন্দর, 201 গম্বুজ মসজিদ, ভিতরে দেখলে কলিজাটা জুড়িয়ে যায়, আলহামদুলিল্লাহ। যাই হোক, আমার মতো কে কে আপনারা এই মসজিদটা ঘুরতে যেতে চান বা ঘুরে যেতে চান, তারা আমার কমেন্টে কমেন্ট করবেন, আমি তাদেরকে ডিটেলস বলে দেবো কীভাবে কোথায় কোথায় দিয়ে এই মসজিদে ঘুরে আসতে পারেন। আমি একটু উপরে উঠেছিলাম গম্বুজে, গম্বুজে ওঠার পর দেখেন 201 গম্বুজ মসজিদে এমনি নাম দেয়নি, খালি গম্বুজ আর গম্বুজ, আরে সেই লাগছে সেই। গম্বুজের মাথা থেকে চারিদিকে দেখার পর আমার তো ভালোই লাগলো। পাশে আবার একটা নদী, নদীর আবার ব্রিজ নাই, নৌকা দিয়ে মানুষজন যাওয়া আসি করে, সেটা আবার ভালোই, কারণ আমরা তো আর দেখি না ওই রকম। আমাদের বাড়ির আশেপাশে তো নদী নাই, নদী আছে সে 20 কিলো দূরে যমুনা নদী, তার তো আর যাওয়াই হয় না কোনো দিন, গোসল দিয়েছিল মনে হয় বছর জীবনে একবার। আচ্ছা যাই হোক, আশেপাশে দেখাচ্ছি ঘুরে ঘুরে দেখেন তো সামনে একটা বিল্ডিংও গড়ে উঠেছে, তার পাশে একটা আবার হচ্ছে পার্কও আছে মনে হচ্ছে। এখন বাজে বিকেল প্রায় 4টে, বুঝছেন। আমরা আর এই এলাকার থাকবো না, কারণ এলাকার মানুষ ভালো হলেও অতটাও ভালো নয়, বিশ্বাস কাক আর কর্ম। এখন আমরা চলে যাচ্ছি বাড়ি আমাকে রাস্তা নিয়েছি, যাই হোক, আস্তা মাপা শুরু করে দিয়েছি, বাড়ির মুখে যাচ্ছি। এতে বিলের ওপর দিয়ে আকাশটা আমার সেই লাগিচ্ছে আজকে, আকাশটা তো সেই লাগিচ্ছে, একেবারে সেই লাগিচ্ছে। যাই হোক, আবার যাচ্ছি আমরা চলে, এবার বাড়ির মুখে চলে যাচ্ছি।